বৃষ্টি পড়তেছে, আল্লাহর রহমতের বৃষ্টি, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। কে কোথা থেকে দেখছেন আপনারা কমেন্ট করে জানান, আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে একটু কমেন্ট করে জানান আমাদেরকে। প্রচণ্ড বাতাস বইছে এবং বৃষ্টি পড়তেছে, অনেকদিন পর বৃষ্টির দেখা। আসলে মানুষের যত অপকর্ম, যত অন্যায়, যার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃষ্টি বন্ধ করে দেন। আল্লাহ তাআলা বলেন, যদি আজ পশু পাখি যদি না থাকতো তাহলে বৃষ্টি একেবারে বন্ধ করে দিত, মানুষের যে কৃতকর্ম। আল্লাহ তাআলা সকল পাপ কাজ থেকে আমাদেরকে দূরে থাকার তৌফিক দান করুন, আমিন। আপনাদেরকে আমি একটু জুম করে দেখাচ্ছি কিরকম বাতাস বইছে। এই যে দেখেন, প্রচন্ড বাতাস। আমাদের এটা আসলে জিরানি বাজার, বৃষ্টি এবং প্রচন্ড বাতাস, বিজলি চমকাচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনাদেরকে আমি দেখাচ্ছি এই প্রচন্ড বাতাসের মধ্যে আসলে বাইরে বের হওয়া সম্ভব হচ্ছে না। ব্যালকনির মধ্যেও বাতাস প্রচন্ড আসছে, প্রচন্ড বাতাস। এই বাতাসের মধ্যে বাইরে বের হওয়া সম্ভব হচ্ছে না, নয়তো আমি আপনাদেরকে চারপাশে দেখাইতাম। আর আপনারা কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান। প্রচন্ড বাতাস এবং বৃষ্টি।
কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে কমেন্ট করে জানান প্লিজ। প্রিয় ভাইরা, কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে কমেন্ট করে জানান। প্রচণ্ড বাতাস, এই বাতাসের মধ্যে বাইরে বের হওয়া সম্ভব হচ্ছে না। তারপরও আমি আপনাদেরকে দেখাচ্ছি, এত পরিমাণে বাতাস যা বলার মতো না। আল্লাহ তাআলা থেকে হেফাজত করুন, আমিন। আসলে অনেকদিন পর অনেকদিন পর বৃষ্টি হচ্ছে। প্রিয় ভাইরা, আপনারা কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান। প্রচন্ড বাতাস, আমি আছি এই মুহূর্তে জিরানি বাজার। কি পরিমাণে বাতাস বইছে আপনাদেরকে বাইরে বের হয়ে দেখাতে পারলে আপনারা দেখতে পারতেন। এত পরিমাণে বৃষ্টি এবং বাতাস, আকাশে বিজলি চমকাচ্ছে। আমি আছি আসলে জিরানি বাজার। আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান। প্রচন্ড বৃষ্টি এবং বাতাস। আপনাদেরকে আমি একটু সাইড থেকেও দেখানোর চেষ্টা করছি। এই বাতাসের মধ্যে বাইরে বের হওয়া সম্ভব হচ্ছে না। আল্লাহু আকবার। এই বাতাসের মধ্যে বাইরে বের হওয়া সম্ভব হচ্ছে না, নয়তো আমি আপনাদেরকে বাইরে বের হয়ে দেখাতাম। এত পরিমাণে বাতাস বইছে, এত পরিমাণে বাতাস। আল্লাহ তাআলা যেন বেশি বাতাসকে যেন কমিয়ে দেন এবং বৃষ্টি বেশি পরিমাণে দিক আল্লাহ তাআলা। প্রিয় ভাইয়েরা, আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান প্লিজ। আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান। পুরো ঢাকা শহরে বৃষ্টি হচ্ছে এবং আকাশে এত পরিমাণে মেঘ যা কিছুই দেখা যাচ্ছে না। আকাশে এত পরিমাণে মেঘ, কিছুই দেখা যাচ্ছে না। আল্লাহ তাআলা আমাদেরকে যেন হেফাজত করেন। আমি আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করছি।
বাতাস এখন কমছে, বৃষ্টি পড়তেছে প্রচন্ড। এক ভাই দেখতেছেন ঢাকা থেকে, অনেকদিন ধরে বাংলাদেশে বৃষ্টি হয় না। আল্লাহ তাআলা বলছেন যদি পশু পাখি না থাকতো জমিনে তাহলে আমি বৃষ্টি বন্ধ করে দিতাম। পশু পাখির কারণে আল্লাহ তাআলা আমাদেরকে বৃষ্টি দেন। তার কারণ আমাদের যে অন্যায়, যত পাপ, এই বৃষ্টি না হওয়ার কারণ আমাদের পাপ সমূহ। আল্লাহ তাআলা আমাদেরকে সকল প্রকার গোপন পাপ, প্রকাশ্য যত পাপ আছে সবগুলো থেকে বেঁচে থাকা তৌফিক দান করেন, আমিন। এটা আসলে আমি আছি জিরানি বাজার, আকাশে কিছুই দেখা যাচ্ছে না। আচ্ছা ঠিক আছে ভাইজান, এ পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাআল্লাহ। বৃষ্টি পড়ছে আপনাদেরকে জানিয়ে দিলাম। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।